আপনার ফোনের ব্যাটারির আইকনে এরকমের দেখাচ্ছে বা এখানে আপনার পার্সেন্টেজ আনতে চাচ্ছেন, কত পার্সেন্ট চার্জ আসছে সেটা আসছে না, সেটা কিভাবে আনবেন সেটাই আমি আজকে আপনাদেরকে দেখাবো। সেই জন্য আপনার ফোনে থাকা সেটিংয়ে চলে আসবেন। সেটিংয়ে আসার পর এখানে আমার সেটিং দেখতে পাচ্ছেন, এই সেটিংয়ে একটি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পারবেন নোটিফিকেশন, এখানে আপনারা একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনারা নিচের দিক দেখতে পাবেন ব্যাটারি, এখানে ব্যাটারিতে আপনারা একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনি চাচ্ছেন যে কোন সাইডে আইকনের আপনার পার্সেন্টেজ থাকবে, সেটা আপনি চাইলে যদি চান যে আপনার পার্সেন্টেজ দেখাবে না, তাহলে এখানে আপনারা do not display এখানে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখুন এখানে আমার কোনো পার্সেন্টেজ দেখাচ্ছে না। এখন যদি চান যে আপনার আউটে আপনার হচ্ছে পার্সেন্টেজটা দেখাবে, তাহলে ঠিক এভাবেই আপনারা ব্যাটারির মধ্যে আপনারা ক্লিক করে দিবেন। এখানে দেখুন লেখা রয়েছে আউটসাইড দি battery icon, এখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে উপরে দেখতে পারবেন আউটসাইডে আপনার পার্সেন্টেজ দেখাচ্ছে। এখন যদি চান যে আপনার এই আইকনটি চাচ্ছেন ভিতরে থাকার জন্য পার্সেন্টেজ, তাহলে আবার এখানে আপনার ব্যাটারিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে লেখা রয়েছে ইনসাইড দি battery icon, এখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখতে পারবেন এটা কিন্তু আপনার হচ্ছে ব্যাটারির ভিতরে রয়েছে পার্সেন্টেজ। এভাবে চাইলে আপনার আইকনগুলো চেঞ্জ করে রাখতে পারবেন।